So hello guys, welcome and welcome back to my channel. আজ আমি এসেছি আমার এই বাড়িতে, আর এখানে দিদিভাই বসে ফোন ঘাটছে। ইয়ে আমরা দুজন এখানে কি করছি, কিছু করছি না। যাই হোক, আমি এসেছি কটার দিকে আসলাম আমি?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটার পর এসেছি। সাড়ে সাতটার পর, আমি তো সাড়ে সাতটার সময় বাড়িতেই বসেছিলাম। যাই হোক, এখনও ছোটু আসেনি, ছোটু কাজে আছে। ছোটুকে তাড়াতাড়ি আসতে বলেছি, কিন্তু ছোটু বলেছে আমার অনেক দেরি হবে। আর ওর উপর চেপে চুপে আমরা বলেছি খাবার নিয়ে আসবি, এবার ও কি নিয়ে আসে সেটা দেখার পালা। তো ভিডিওটা কন্টিনিউ করছি, ছোটু আসলে দেখতে থাকো। আমি কেন কন্টিনিউ করছি? আমি কন্টিনিউ করছি, কিন্তু তোমরা দেখতে থাকো।
টিপে দাও একটু, টিনুর পাটা ব্যথা করছে, টিপে দাও।
একটু ব্যথা করছে, বসে টিপে দাও একটু, রিকোয়েস্ট, আদর করবো তাহলে। পা খুব ব্যথা। আহা গো, কি সুন্দর করে পা টিপছে। এভাবে টিপে না, এভাবে টিপে, এভাবে। হ্যাঁ
যেই ভিডিও অন করলাম চেঞ্জ হয়ে গেল, ভালো করে টিপছিল কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। এত দূর কে মহারাজ?
মহারাজ, মহারাজ।
আমি মহারানী, তুমি মহারাজ। হয়ে গেল। বাহ। যাই, এখন ঠাম্মা কি খাচ্ছে দেখে আসি। চিরা পোলাও। কি খাচ্ছ গো? কি খাচ্ছ?
জল।
খাওয়া হয়ে গেল তোমার?
হ্যাঁ,
বাবা,
কে আছে?
গাইজ আছে, সবাই দেখছে তো। আমি করো, বলো কেমন আছো?
এরম না, এরকম চেহারা দেখতে দেখতে না।
বলো না, বলো না। না এরকম চেহারা তুমি তো ঠাম্মা আমার, তো দেখাবো না। কি খেলা তুমি এখন বলে দাও
চিড়ার পোলাও।
তো, একটু হ্যালো করে দাও।
হ্যালো,
বাপরে, এখানে গান গাচ্ছে সারেগামা পায়। ঘুমাবা কখন তুমি?
এই শুয়ে পড়বো, হয়ে গেল আমার।
ঠিক আছে, আমি ভাবলাম তোমার চিড়ার পোলাও খাওয়া দেখাতে আসবো, তুমি তো খেয়েই নিলা।
কাকে?
কাকে? ভিডিওতে, ভিডিওতে, তাই জন্যই বলছি হ্যালো করে দাও, সবাই দেখতে পাবে।
ও হ্যাঁ, হ্যালো হ্যালো, এই এই চেহারা দেখতে হবে না কাউ।
সবাই মানে সবাই দেখতে পাবে, যারা যারা দেখে সবাই দেখতে পাবে।
ও হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, কেমন আছো?
ওই জন্য বলছি হ্যালো করো। কেমন আছো বলে দাও।
ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছে।
আচ্ছা।
One hour later.
Hello,
আসতে
কে এটা? কি এটা? ছোট দেখ কি দিচ্ছে আমাকে।
আরে ইয়ে আছে, খাবার আছে, কোক আছে।
খাবার আছে, কোকো এনেছে, দেখ কত ভালোবাসে আমাকে।
টাকা নিবে, ভালোবাসা।
নিবে না, নিবে না, দেখ নিবে না বলছে।
না না না, ওটা নিবো না, ওটা নিবো না, বাকিগুলো দিও, ওটা নিবো না।
ঠিক আছে যা তুই তাহলে, একশো ষাট টাকা শোধ বল, তুই যা,
হ্যাঁ, ওইটা নিবো না শুধু। না না না, কোকেরটা, কোকেরটা।
টাটা।
আসছি, হ্যাঁ, টাটা।
ঢুকে ফোন করবি।
হ্যাঁ।
ফ্রাইড রাইস আছে,
বললাম না ফুলকপি দিয়ে না না
মিক্স ফ্রাইড রাইস
দেখি খেয়ে ফুলকপি দিলেও কেমন করে।
মিক্স।
ভালোই লাগবে,
এই যে মাম্মা করেছিল, ভালোই লাগছিল, খারাপ লাগছিল
আমার মাও একবার ফুলকপি দিয়ে করেছিল, সুন্দর করেছিল। আরে অল্প অল্প করে নে, সবার হয়ে যাবে।
অনেক আছে,
হ্যাঁ রে, একটাতে অনেকটা থাকে, বেদুইনেরটা দেখিস না, এক প্লেট নিলে ছোটুর আমার হয়ে যাবে, তাও নষ্ট হয়।
লাগবে না।
আর রাত্রেবেলার খাবার বেশি লাগবেও না।
বড় হয়ে গেছে না টিনু কত?
বড় হবে না।
ছোটুও কত বড় হয়ে গেছে না,
হুম আমি
ছোট বুড়ি হয়ে গেছে।
রুফু একটু নে।
না না।